এক ভাই প্রশ্ন করেছেন যে আমার তিনবার মেজর অপারেশন হয়েছে, আমি দাঁড়াতে পারি ঠিকই, কিন্তু যখন বসি তাশাহুদ পড়তে যাই, সেজদা করতে যাই, তখন আমার পা প্রচণ্ড ব্যথা করে। কিভাবে নামাজ পড়লে আমার নামাজটা সহি হবে? তো ভাই, এখানে আল্লাহ তাআলা তিনি সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা বান্দার উপরে চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন যা যেটা বান্দা সহ্য করতে পারে না সেটা আল্লাহ তাআলা তার বান্দার উপরে জোর করে চাপিয়ে দেন না। ইসলাম হচ্ছে একটি সহজ, মানুষের সাধ্যের ভিতরে যা পালন করতে পারে এইভাবে সহনশীল পর্যায়ের হুকুম আহকাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। যদিও কিয়াম করা ফরজ, রুকু করা ফরজ, সেজদা ফরজ, তো সেক্ষেত্রে আপনি যদি রুকু সেজদার ক্ষেত্রে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি দাঁড়াইয়া সূরা সূরা কেরাত দাঁড়িয়েই পড়বেন। এরপরে রুকু সেজদাও, রুকু সেজদায় যদি আপনার সমস্যা হয় দাঁড়িয়েই আপনি রুকু সেজদা ইশারায় করে নেবেন যদি আপনার সমস্যা হয়। আর তাশাহুদে যেহেতু তাশাহুদের পরে শেষ বৈঠকে আর দাঁড়াতে হয় না, শেষ বৈঠকের সময় আপনি বসে তাহিয়াত আত্তাহিয়াত এটা পড়ে নেবেন। আর ফরজ সালাত ছাড়া বাকি সালাত আপনি চেয়ারে বসে হোক বা মাটিতে বসে হোক যে কোনো অবস্থায় আপনি পড়ে নিতে পারেন, এদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। বিষয়টা হচ্ছে আমাদের সমাজে কিছু লোক আছে, এরা জোর জবরদস্তি করে বাধ্য করে না এটা করতেই হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এরকম জোর জবরদস্তিমূলক কিছুই বলেন নাই। আপনি যদি দাঁড়ায় পড়তে পারেন দাঁড়ায় পড়বেন, না পারলে বসে, না পারলে শুয়ে। শুয়ে যদি কেবলামুখী হতে না পারেন সেক্ষেত্রে আপনি ইশারায় পড়লেও সালাত আদায় হয়ে যাবে। তারপরে সালাত পড়তে হবে, সালাত আদায়ের ক্ষেত্রে কোনো ছাড় নাই। তো যে নিয়মে বলেছি আপনি সেই নিয়মে যদি সঠিকভাবে আদায় করেন তাহলে আপনার সালাত সঠিকভাবে আদায় করা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।